আসসালামু আলাইকুম, মীর ডোর এন্ড টিম্বার আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখাবো মেহগনি কাঠের পাল্লা, যেটা বাজারে সবচেয়ে বেশি প্রচলিত, এমনকি সবচেয়ে কম দামের ভিতরে ভালো মানের চৌকাঠ পাল্লা আপনারা পাই পাইতেছেন। সেই পাল্লাটাই হচ্ছে মূলত মেহগনি কাঠের চৌকাঠ, এমনকি পাল্লা। যাই হোক, আজকে আপনাদের আমাকে আমি দেখাবো, পিছনে আমার পাল্লা অবশ্যই দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট সহকারে যে পাল্লাগুলো আপনার পিছনে আমার দেখতেছেন, বয়েল করা সিদ্ধ করা কাঠের পাল্লা। এই যে ডিজাইনটা সহকারে দেখতেছেন, এই পাল্লাটা আমরা মূলত আসলে খুবই সীমিত লাভে বিক্রি করে থাকি। এই পাল্লাটা, এই ডিজাইনটা খুবই কমন একটা ডিজাইন, অনেক আগ থেকেই প্রচলিত। যাই হোক, এই ডিজাইনটা সহকারে যদি আপনারা আমার কাছ থেকে নেন মাত্র সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন, যেটা আগেও বলছি এখনও বলি, মাত্র সাত হাজার টাকার ভিতরে আপনারা সিজনিং সহকারে কেমিক্যাল ট্রিটমেন্ট করা সহকারে এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরই পরে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে তেত্রিশ একাশি, আর ওই পাল্লাটা হচ্ছে ছত্রিশ একাশি। এই তেত্রিশ একাশি পাল্লাটা যেটা দেখতেছেন এটা hundred percent seasoning chemical treatment করা, সিদ্ধ করা। এই কাঠটা যদি আপনারা আমাদের কাছ থেকে এই পাল্লাটা যদি ক্রয় করতে চান, এই পাল্লাটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, hundred percent seasoning chemical treatment করা। এরপরে যে পাল্লাটা দেখতেছেন সেম ডিজাইনের সেম প্রাইস, একই ডিজাইনের এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার পাঁচশো টাকা অথবা সাত হাজার টাকার ভিতরে আপনারা এই পাল্লাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফুল শাড়ি কাঠের চিটাগং সেগুনের পাল্লা। এই পাল্লাটা আপনারা যদি নিতে চান মাত্র সতেরো হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটাও আপনার একেবারে ফুল শাড়ি, এমনকি এটা সাইজ হচ্ছে উনচল্লিশ সরি আপনার পঁয়তাল্লিশ একাশি। এটা হচ্ছে আপনার চার ফিট দরজার মাপে যে পাল্লাটা থাকে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ একাশি পাল্লাটা। এই পাল্লাটা এই ডিজাইন সহকারে মাত্র ষোলো হাজার টাকার ভিতরে নিতে পারবেন বানিশ ছাড়া। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি কাঠের পাল্লা, হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করা কাঠের পাল্লা। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন এই ডিজাইন সহকারে। এমনকি আপনারা চাইলে আল্লাহু মোহাম্মদ বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো যদি আপনারা চান অবশ্যই লিখে নিতে পারবেন, যে কোনো লেখা লিখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যাই হোক, যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।